এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ে ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়টির কেস 4-এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এর জন্য প্রথমেই চলো আমরা কেস 4-এর বিষয়টি পড়ে নিই। ঝুমুদের পাশের বাড়িটি রিক্তা দিদির। তার একটি বিস্কুটের ফ্যাক্টরি আছে। সেদিন ঝুমুর জন্মদিনে তিনি এসেছিলেন তার ছোট মেয়েকে নিয়ে। গল্পচ্ছলে ঝুমু সেদিন তার ফ্যাক্টরি গড়ে তোলার গল্প শুনে নিল। রিক্তার এসএসসি পরীক্ষার পর সে তার বড় ভাইয়ের বউয়ের সঙ্গে শখের বশে একটা বেকারি কোর্সে ভর্তি হয়। বেকারি আইটেম শিখতে গিয়ে ননদ ভাবি তাদের জমানো টাকা দিয়ে একটা ইলেকট্রনিক ওভেন কেনে। সেই থেকে রিক্তার ব্যবসায়ের আইডিয়া শুরু। প্রথম দিকে পরীক্ষামূলকভাবে ময়দার সঙ্গে ভিন্ন ভিন্ন ফ্রুট গ্রেড ফ্লেভার এবং রং আর আকৃতি দিয়ে বিস্কুট বানানো শুরু করে। শখের বশে একদিন পাড়ার দোকানে নিয়ে যায় বিক্রির জন্য। আকর্ষণীয় রং আর আকৃতির কারণে প্রথম দিনেই স্কুলের বাচ্চাদের নজর কাড়ে। পরদিন পাড়ার দোকানদার রিক্তাদের বাসায় এসে সে বিস্কুটের অর্ডার দিয়ে যান। যাত্রাটা ছিল খুবই মজার। এরপর একদিন পাড়ার দোকান থেকে বিস্কুট চলে যায় সুপার শপে, এরপর দামি রেস্তোরাঁয়। এরপর রিক্তার ভাই ভাবি যোগ দেয় রিক্তার ব্যবসায়। একটা বেকারি খুলে দেন তারা। তারপর প্যাকেটজাত করা শুরু করে। প্যাকেটজাত হয়ে সারা দেশের নাস্তার টেবিলে চলে যায় রিক্তার বিস্কুট। অবশেষে দেশ থেকে বিদেশেও। বেকারি থেকে হয় বিশাল ফ্যাক্টরি। রিক্তার ফ্যাক্টরির বিস্কুট এখন মধ্যপ্রাচ্য সহ প্রায় ৫টি দেশে রপ্তানি হয়। রিক্তার গল্পটা যত সরল, বাস্তব ততটা সহজ ছিল না। পাড়ার দোকান থেকে সুপার শপে নিতে তাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক প্রত্যাখ্যান মেনে নিতে হয়েছে এবং ধৈর্য নিয়ে পুনরায় অভিনবভাবে উপস্থাপন করতে করতে একসময় সফল হয়েছে। রপ্তানির বিষয়টিতেও অনেক কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হয়েছে। গুণগত মান বজায় রেখে নির্ধারিত মূল্যের মধ্যে নমুনা বা স্যাম্পল প্রস্তুত করে বারবার পাঠাতে হয়েছে। রিক্তার বিস্কুটের সৃজনশীল ছাঁচের ব্যবহার, বৈচিত্র্যপূর্ণ স্বাদ, নকশা ও আকৃতি এবং মানসম্মত ও আকর্ষণীয় প্যাকেটের কারণে রপ্তানি করা সম্ভব হয়েছে। শিক্ষার্থীরা, আমরা রিক্তার ব্যবসাটি সম্পর্কে জানতে পারলাম। এখন আমাদের কাজটি হলো রিক্তার ব্যবসার রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন তা খুঁজে বের করা, খুঁজে বের করে এই খালি ঘরে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। এখানে নমুনা উত্তরটি হলো রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যেসব কাজগুলো করা প্রয়োজন সেগুলো নিচে দেওয়া হলো। চাহিদা অনুযায়ী বিভিন্ন দেশের ভোক্তা বিশ্লেষণ করা, রিক্তাকে তার পণ্যের জন্য উপযুক্ত লক্ষ্য বাজার নির্ধারণ করতে হবে।
বাজারের চাহিদা বিশ্লেষণ করতে হবে, কোন বাজারে কোন বিস্কুটের চাহিদা বেশি তা যাচাই করতে হবে। এরপর বিভিন্ন দেশের স্থানীয় বিস্কুট বিক্রেতাদের সাথে যোগাযোগের মাধ্যমে রপ্তানি করা, বিশেষ করে যেসব দেশে শুকনো খাবারের চাহিদা বেশি সেসব দেশে বেশি রপ্তানি করা। এরপর বিজ্ঞাপন বা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে বিস্কুটের প্রচারণা বাড়ানো, স্বাস্থ্যকর এবং আন্তর্জাতিক মানের বিস্কুট তৈরি করা। এরপর যেসব দেশে প্রবাসী বাংলাদেশি রয়েছে সেসব দেশে রপ্তানির ব্যবস্থা জোরদার করা। আর সবশেষ বিস্কুটের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য বিভিন্ন মাধ্যমে স্পন্সর করা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৭৪ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।